আওয়ামী লীগ তো বিএনপি না, আওয়ামী লীগ হচ্ছে বিরোধী দলের রাজনীতির সবচেয়ে সেরা খেলোয়াড়, বিরোধী রাজনীতির সেরা খেলোয়াড় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে টেকেল দিতে পারবেন না। সত্তরের নির্বাচনে শেখ মুজিবুর রহমানকে জনগণের ম্যান্ডেট পাওয়া, শেখ মুজিবুর রহমানকে ক্ষমতায় না বসানোর কারণে তো একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, ভোটের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার ম্যান্ডেট কে দিয়েছে? আমরা দিছি? আন্দোলনকারীরা দিছি নাকি জনগণ দিছে? ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ক্ষমতায় বসাইনি, আপনি ঠিক মতো সরকার চালাতে পারছেন না। আরে ভাই, ডক্টর ইউনূস সাহেবের নিয়ে কথা বলতে ভয় ভয় পাওয়ার কথা। আমরা আপনাকে বসিয়েছি, আপনি ঠিক মতো সরকার চালাতে পারছেন না। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা ক্ষমতায় বসাইনি। সোজা বাংলা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম হবে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী এখন থানায় থানায় ঘুরে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাম কি থানায় ঘুরা? যার একটা নির্দেশে পুরো প্রশাসন হাজ্যা মুক্তা দিবে, তাকে থানায় থানায় ঘুরতে হবে কেন? কেন পুলিশ ডিপার্টমেন্টে আপনি প্রমোশন দিচ্ছেন কেন? কত টাকা খেয়ে প্রমোশন দিচ্ছেন? কত টাকা নিচ্ছেন এক একজন থেকে? সবগুলো ইনফরমেশন আছে, জনগণের কাছে তথ্য আছে। স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ সরকারের নানা মন্ত্রী যারা ধান্দাবাজি করছেন, বাটপারি করছেন আন্দোলনকারীদের সাথে, জনগণের সাথে, এগুলো বন্ধ করে, অনেকবার বলেছি এগুলো বন্ধ করেন, করেন নাই। ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার ম্যান্ডেট কে দিয়েছে? আমরা দিছি? আন্দোলনকারীরা দিছি নাকি জনগণ দিছে? ডক্টর ইউনূস হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যারা এই কথাগুলো বলছেন পাঁচ বছর দশ বছর আজীবন ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখবেন, হ্যাঁ, এই সমস্ত বাটপারি কথাবার্তা বলার কারণ কি? এদেশের মানুষ সত্তরের নির্বাচনে কেন অংশগ্রহণ করেছিল? একাত্তরের মুক্তিযুদ্ধে কেন গিয়েছিল? সত্তরের নির্বাচনে শেখ মুজিবুর রহমানকে জনগণের ম্যান্ডেট পাওয়া, শেখ মুজিবুর রহমানকে ক্ষমতায় না বসানোর কারণে তো একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, ভোটের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, ভোটের অধিকারের প্রশ্নে মুক্তিযুদ্ধ হয়েছিল। যারা এই কথাগুলো বলছেন, দালালি করছেন, ইউনূস সাহেবকে বিভ্রান্ত করছেন, আপনারা একটু ভেবে দেখুন। এই পাকিস্তানিরা যে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, কেড়ে নেওয়ার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, আপনারা কি এরকম একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চান?
ডক্টর ইউনূস সাহেব কি এ কাজ করবেন? ডক্টর ইউনূস সাহেব কি আপনার মতো বোকা? ডক্টর ইউনূস সাহেব আপনার মতো বোকা না, আপনাদের মতো বোকা না। ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকারের প্রধান। উনি ওনার যে সময়টা রয়েছে ছয় মাস, নয় মাস, বারো মাস বা আঠারো মাস, এর মধ্যে উনি ইলেকশন দিয়ে চলে যাবেন। পাকনামি করেন না। রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকা উচিত। আমরা ওয়ান ইলেভেনের সামরিক বাহিনীর জরুরি শাসনের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতিবিদদের সাথে কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য। সেই ওয়ান ইলেভেনের শক্তিমান সর্বোচ্চ শক্তিশালী সরকার ওয়ান ইলেভেন সরকার দু বছর জোর করে ক্ষমতায় ছিল। এরপরে কি হয়েছে? আমরা পিটাইছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রনেতা ছিলাম তখন পিটাইয়া ঘরে ঢুকাই দিছি। তারপরে গণতন্ত্রের ইলেকশন এসেছে। আমরা চাই না, জনগণও চায় না যে ইলেকশনকে বানচাল করার জন্য কোনো অরাজনৈতিক অপশক্তি অরাজনৈতিক অপশক্তি অপচেষ্টা করে পার পেয়ে যাক, এটা হবে না। ইনু ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনার সম্মান আপনি অক্ষুণ্ণ রাখুন। আপনার সরকারের মধ্যে নয় মাসে যারা প্রমাণ করেছে তাদেরকে উপদেষ্টা কমিটি থেকে বাদ দেন। বাদ দিয়ে ষোলো বছরে যারা লড়াই করেছে তাদেরকে নিয়ে সরকার পুনর্গঠন করে ইলেকশন ছয় মাস পরে করবেন নাকি নয় মাস পরে করবেন স্পষ্ট করুন। নির্বাচনের আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা করুন। তাহলে দুই ধরনের লাভ হবে। একটা হচ্ছে জনগণ গণতন্ত্র ফিরে পাবে, আরেকটা হচ্ছে আন্দোলনকারীরা এখন যে মুসিবতে আছে আপনার সরকারের ভূমিকার কারণে, তারা যে এখন আওয়ামী লীগ যে মিছিল করছে, মিছিল করার দুঃসাহস করছে। আওয়ামী লীগ তো বিএনপি না, আওয়ামী লীগ হচ্ছে বিরোধী দলের রাজনীতির সবচেয়ে সেরা খেলোয়াড়, বিরোধী রাজনীতির সেরা খেলোয়াড় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ট্যাকেল দিতে পারবেন না। আওয়ামী লীগকে যদি ট্যাকেল দিতে হয় তাহলে বাংলাদেশে ভোটের মাধ্য দিয়ে গণতন্ত্র লাগবে। এই যে ভোট ছাড়া চলছে, আমাদের নিরাপত্তা দিতে পারতেছেন না। যদি আওয়ামী লীগ ঢুইক্কা পড়ে, সত্যিই যদি আওয়ামী লীগ পুরোপুরি ঢুইক্কা পড়ে, ইউনূস সরকারের উপদেষ্টারা নয়, আন্দোলনকারীরা, চব্বিশের গণ অভ্যুত্থানের নেতা কর্মী, সাধারণ মানুষ, কোটি কোটি সাধারণ যোদ্ধা বিপদে পড়বে। তাহলে এই বিপদ থেকে উদ্ধারের প্রক্রিয়া কি? এই বিপদ থেকে সম্ভাব্য একশো পার্সেন্ট সম্ভাব্য বিপদ থেকে বাঁচার পথ হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন এবং দ্রুত। এনসিপি এনসিপিতে কোনো লোকজন নাই। আরও যেগুলো ছোটো ছোটো পার্টি আছে, যেগুলো হুক্কা হুয়া করছে নির্বাচনের বিরুদ্ধে, নির্বাচন না করার পক্ষে, তারা কি ইউনূস সরকার আপনাকে রক্ষা করতে পারবে? পারবে না। এখন আন্দোলনকারীদেরকে রক্ষায়, আন্দোলনকারী বৃহত্তর জনগোষ্ঠীকে রক্ষায় দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই, নেই এবং নেই। নির্বাচন দিবেন এবং সসম্মানে যাবেন, এটা হচ্ছে জনগণের চাওয়া। আর দুর্নীতি, দুর্নীতি তো কমাইতে পারেন না, দুর্নীতি বরঞ্চ বাড়ছে, বাড়ছে, দুর্নীতি বাড়ছে, স্বজনপ্রীতি বাড়ছে, আত্মীয়করণ বাড়ছে। ডক্টর ইউনূসকে আমি আমৃত্যু সরকারে চাইতাম, যদি তিনি বিগত আট মাসে দুর্নীতির যে মচ্ছব সেটা যদি কি করে বলতে পারতেন, ধ্বংস করতে পারতেন, দুর্নীতিবাজদেরকে যদি তিনি গ্রেপ্তার করতে পারতেন, শাস্তির মুখোমুখি করতে পারতেন। এই বিগত নয় মাসে একটা মামলার শুনানি হয়েছে, একটা মামলার চার্জশিট হয়েছে, একটা মামলা সাজা হয়েছে। আমি সেই সব জনগণকে বলি, আপনারা নিজেরা নিরাপত্তাহীন। ভেবে দেখেন, চিন্তা করে দেখেন আপনার নিরাপত্তা আছে কিনা। জনগণের নিরাপত্তার জন্য, আন্দোলনকারীদের নিরাপত্তার জন্য আগামী ছয় থেকে নয় মাসের মধ্যে নির্বাচন জরুরি, সরকারকে নির্বাচন দিতে হবে।